সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি জানি তোমরা খুব ভালো আছো, আর আমি আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকে চা করে মুড়ি চানাচুরের সাথে নিয়ে বসবো সবার সাথে মজা করে চা খেতে। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে চলে আসলাম আমার বড় ননদের মেয়ের সাথে রান্নাঘরে। তো আমি ফার্স্ট এসছিলাম রান্না করতে, তো রান্নাঘরে ও বলছে, মামি তুমি একা করছো, আমি তোমাকে একটু হেল্প করি, আমার খুব ভালো লাগবে। আর আমিও ভাবলাম যে আমি তো রোজ একাই রান্নাঘরটা সামলাই, তো ও যদি একটু সময় আমার সঙ্গে থাকে, আমাকে একটু হেল্প করে, তা আমার আমার খুব ভালো লাগবে ব্যক্তিগতভাবে। তো ঠিক আছে চলো। আর মিলেমিশে কাজ করতে আমি ভীষণ পছন্দ করি। তবুও আমি ওকে বললাম, তুই তো মামার বাড়ি বেড়াতে এসেছিস, তবুও তুই কাজ করবি? তো ও বলছে, বেড়াতে এসেছি তো কী হয়েছে, একটু হেল্প তো করবো তোমাকে শুধু। তো আজকে আমার ননদের মেয়ে আর আমি রান্নাঘরে রুটি করছি। তো আমরা কি বলতো, আমাদের মধ্যে না খুব ফ্রেন্ডলি, মানে খুব ফ্রি মাইন্ডেড আমরা। ওর সমস্ত ব্যক্তিগত বিষয় বলো বা ওর পার্সোনাল কোনো কিছু বলো, সবটাই আমার সাথে শেয়ার করে। আর আমিও আমার অনেক কিছু ওর সঙ্গে শেয়ার করি, আমার নিজস্ব কোনো কথা বা কোনো গোপন কথা আমি ওর সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমরা মামি ভাগ্নে সম্পর্কের হতে পারি, কিন্তু বেশিরভাগটা বন্ধুত্বের। তো এখানে রুটি একবার ও দিচ্ছে চাটুতে আর একবার নামাচ্ছে, মানে ও মানে নিচের যে রুটিটা ফুলে উঠছে, ওপরের রুটি রুটিটা ও উল্টাতে পারছে না। তো এইভাবে ওর সাথে হাসি ঠাট্টা করছি আর সকালে ব্রেকফাস্টটা রেডি করছি। আসলে কি বলতো, আজকে একটু লুচি করতে চেয়েছিলাম, কিন্তু গতকাল গতকাল বলবো না, গত পরশু দিন আমি লুচি করেছিলাম। তাই আজকে ভাবলাম একটু রুটি করি। তো কি বলতো, লুচিটা খাওয়া বেশি মানে ঠিক না, বাচ্চারা তো লুচি লুচি করে, একটু তেলে ভাজা জিনিসটা ওরা পছন্দ করে, ওদের মুখরোচকটাই বেশি ওদের আকর্ষণ করে। কিন্তু দেখো শরীরের দিকেও নজর দিতে হয়, তো তার জন্য আজকে রুটি করলাম। আমি জানি আমার মেয়ে খাবে না, আর আমার ননদের মেয়েও খায় না, তো ওদের জন্য লাস্টে একটু পরোটা ভেজে দেবো, কিছু করার নেই। আসলে কি বলতো, জোর জবরদস্তি করে না খাওয়ানোটা ঠিক না। এক মুখে বলছি যে ওদের শরীরের দিকে তাকাতে হয়, আর একবার বলছি যে ভেজে দেবো। তো চলো দেখা যাক কোনটা করি। তো এগুলো সেরে আমাদের এখনও অনেক কাজ আছে বাকি, তো সেগুলোই করতে যাব। একটু বাজারে যাওয়ার আছে, তো তাই তাড়াহুড়ো লাগাচ্ছিলো। আর আমি তাড়াতাড়ি করতে গিয়ে একসঙ্গে চার পাঁচটা রুটি তাওয়াতে সেকে জালে দিয়ে সেঁকছিলাম। তো তাই স্টাইল দিয়ে সেঁকতে গিয়ে একটু কায়দা করে দেখাতে গিয়ে আমার পড়ে গেছে, কিন্তু এরকম পড়ে না, বিশ্বাস করো। আমি রুটি সেঁকি, আমার খুব ভালো লাগে একা হাতে রুটি করে রুটি সেঁকতে, তো পড়ে না, তো আজ পড়ে গেছে একটু মজা করতে গিয়ে। তো চলো বন্ধুরা, don't mind. তো তরকারি হয়ে উঠেছে, আর আমি এখানে রুটি প্রায় করেও ফেলেছি শেষের পথে। তো রুটিটা না কমপ্লিট হলে না আমি রান্নাঘর থেকে বেরোতেও পারবো না, আর একটু বাজারে যাওয়ার আছে। কারণ আজকে একটু স্পেশাল কিছু মেনু আছে দুপুরে, আমি কখনো সেগুলো ট্রাই করিনি, কিন্তু ও আমাকে সাহস দিয়েছে, মানে আমার ননদের মেয়ে, ও আমাকে সাহস দিয়েছে, তাই আজকে দুজনে মিলে সেটা ট্রাই করব। তো চলো সেটা পরে বলবো। তো এখন রুটিটা করে নিই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলো তো, সকালের ব্রেকফাস্ট সরি ব্রেকফাস্ট তাড়াতাড়ি না করতে পারলে না দুপুরে রান্নাটা বসানো যায় না, আর দুপুরে নতুন কোনো মেনুর আইটেম করতে গেলে না সেটা লেট হয়ে যায়। দেখবা যে কোনো নতুন জিনিস করতে গেলে সেটা লেট হয়ে যায়। দেখো আমি এখানে ভিডিও এডিট করতে বসেছি আর আমার ছোটো মেয়ে পাশে বক বক করে যাচ্ছে। তো চলো আমরা চলে গেছিলাম বাজারে, তো বাজার থেকে চলেও এসেছি। তো আমি এখন আর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ আমার ছোটো মেয়েকে নিয়ে হেলথ সেন্টারে যেতে হবে তার জন্য। আর অনেন সরি আমার বড় ননদের মেয়ে, ওর নাম অনিন্দিতা, তো অনিন্দিতা ওর চেঞ্জ করে নিয়েছে আর আমি এখনও চেঞ্জ করিনি। তো চলো আজকের আইটেম সেটাও হলো বিরিয়ানি। আমি বাড়ি থেকে মানে আমি বাড়িতে নিজে কখনো ট্রাই করিনি একা, তো ও ফার্স্ট টাইম আজকে করব, তো ও কখনো করেনি, তো আর আমি একসঙ্গেই রান্নাটা করছি তার জন্য। তো চলো বন্ধুরা, হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, জলটা না ফুটলে চাল তো দেওয়া যাবে না। তো কি বলি বলো, নতুন জিনিস রান্না করছি, দেখতে যতটা না ভালো লাগছে আমাদের মনে মনে ভয়টা ঠিক তার দ্বিগুণ ছিল। তো একটা কেশর কিনেছিলাম ছোট্ট, এর থেকে বড় পাইনি। তো এই কেশরটা এখন দুধে ভিজিয়ে রাখবো, নইলে কালারটা ঠিকঠাক আসবে না। তো চলো রান্না টান্না কমপ্লিট করে নিই। আর রান্না টান্না কমপ্লিট করতে করতে দেখা যাক কটা বাজে। তো আজকের ওয়েদারটা বাইরে বেশ ভালো, রৌদ্র, তোমরা তো বুঝতে পারছো নিশ্চয়ই জানলা দিয়ে আলো আসা দেখে, মানে সূর্যের আলোটা আসা দেখে। তো হ্যাঁ, আজকে ওয়েদারটা বেশ ভালো। হ্যাঁ, বিরিয়ানিটা কিন্তু চিকেন বিরিয়ানি অবভিয়াসলি। আগে চিকেনটা দিয়ে ট্রাই করি, তারপরে অন্য কিছু হবে। তো চলো বন্ধুরা, আমি একটু ভিডিওর সামনে মজা করছিলাম। তো অনিন্দিতা বলছে যে মামি তুমি তো ভয়েস ওভার দিয়ে ভিডিও করছো, তুমি কিছু একটু বলো। দেখো বন্ধুরা, অলরেডি বারোটা বেজে গেছে, এখন যদি আমি ফোনটা নিয়ে কথা বলি না আরও লেট হয়ে যাবে। তাই তোমাদেরকে ছোট্ট প্রমাণ দিতে আর তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করতে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করতে বাধ্য হলাম ফার্স্ট টু লাস্ট। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দ থাকবে, অপরকে সব সময় আনন্দে রাখার চেষ্টা করবে। তো চলে আসবো আবার নেক্সট ব্লগে। তো চলো আজকের আমাদের মা মেয়ের এই ভিডিওটা, মানে মামি ভাগ্নের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখা হবে নতুন ভিডিওতে, চলো টাটা।